চরমোনাইর পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে হঠাৎ করে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী মাঠে নেমেছে। মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে বন্ধ করে দেয়া, স্তব্ধ করে দেয়া। সহজ এই কাজটি করার জন্য তারা যে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন সেটা হচ্ছে এই দলটি আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল এবং এই দলটি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাহলে আমাদের জেনে নেওয়া দরকার যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে কোন কোন নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং করেননি, কেন তারা হঠাৎ করে এই বিতর্ক সৃষ্টি করে সহজ সস্তা জনপ্রিয়তার জন্য মাঠে নেমেছেন সে বিষয়ে আমাদের একটু হলেও জানা দরকার। আমি শুরুতে সারসংক্ষেপে একটা কথা বলি। আমি সবসময় বলতাম এদেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা, ধর্মভিত্তিক ব্যক্তিরা যদি কোনো ভালো কাজ করেন, যখন তাদের উন্নতিগুলো চোখের সামনে আসা শুরু হয় তখন সহজেই তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিনা কারণে, বিনা ইস্যুতে আপনার তার বিরুদ্ধে কেউ না কেউ উঠে পড়ে লেগে যাবে। তেমনটাই আমার কাছে মনে হচ্ছে সাম্প্রতিক সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের অ্যাক্টিভিটিসগুলো দেখে কারো না কারো অপছন্দ হচ্ছে এবং তারা আবার নতুন করে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 2014 সাল, যেটাকে আমরা প্রথম বলি যে একটি বিতর্কিত নির্বাচন হয়েছে, প্রথম প্রশ্ন রাখতে চাই যে 14 সালের এই বিতর্কিত নির্বাচনটাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি অংশগ্রহণ করেছিল? এই নির্বাচনটাতে কারা কারা অংশগ্রহণ করেছে? আপনারা নিশ্চয়ই জানেন 14 সালের 152-53টা সিট, যেই সিটে বিনা কন্টেস্টে নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের লোকেরা, এবং সেই সময় এই অবৈধ নির্বাচনটা করা হয়েছিল শাহবাগে একদলদেরকে বিতর্কিত করে, তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে তারপরে ফাঁসি কার্যকর করে। সেই সময় আলেম ওলামা, জামাত ইসলাম, বিএনপি সহ সব দলের উপরে একেবারে চরম মাত্রার জুলুম, নির্যাতন, অত্যাচার যা দরকার ছিল সব আওয়ামী লীগ করেছে এবং 14 নির্বাচন তারা কল করেছে। আওয়ামী লীগের দালালি যদি হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের উচিত ছিল 2014 সালের ওই নির্বাচনটাতে অংশগ্রহণ করা এবং সবচাইতে ভালো রেজাল্ট সেই নির্বাচনে নিয়ে আসা। কিন্তু দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, ভোটাধিকারের স্বার্থে 2014 সালের সেই নির্বাচনে বিএনপি যেমন অংশগ্রহণ করে নাই, জামাত ইসলামী অংশগ্রহণ করে নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশও সেই নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। আপনারা অনেকেই মনে করেন যে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে, কিন্তু খুঁজতেই যাই না যে কখন কোন সালের কোন নির্বাচনে গিয়েছে। প্রথম কথা হচ্ছে আওয়ামী দোসরদের সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে আওয়ামী লীগ, 14 দল এবং জাতীয় পার্টি। একমাত্র এই যে গুটি কয়েকটি দলের কথা বললাম যারা বাংলাদেশের সর্ববৃহৎ দলের মধ্যে অন্যতম, বিএনপি, জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা 14 সালের নির্বাচনে যায় নাই।
আসেন 2018 সালের নির্বাচনের পরিস্থিতি নিয়ে। 2018 সালের নির্বাচনে বাংলাদেশের অলমোস্ট সকল পার্টি গিয়েছে এবং বিএনপি গিয়েছে 18 দলীয় জোটের মাধ্যমে। সেখানে ডক্টর মোহাম্মদ কামাল সাহেব ছিলেন সেটার চিফ এবং অন্যান্য বিভিন্ন দল থেকে নেতৃবৃন্দ সংযুক্ত ছিলেন, আপনারা নিশ্চয়ই জানেন। সে 18 নির্বাচনে বিএনপিও গিয়েছে, জামাত ইসলামও বিএনপির সাথে প্রতীক নিয়ে গিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও 2018 সালের নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন সেই নির্বাচনে কেউ ভালো ফলাফল করতে পারেন নাই, তথা আওয়ামী লীগ ফলাফল করতে দেয়নি। 300 আসনের 6-7টা আসন বাদ দিয়ে বাকি সবই নৌকা প্রতীকে রাতের বেলা ভোট দিয়ে তারপরে তারা জয়যুক্ত হয়েছিলেন। তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছিল এবং শুরুতে বিএনপি চেয়েছিল সেই নির্বাচনে কোনোভাবেই তারা সেখানে শপথ পড়বে না। অনেক দিন অপেক্ষা করার পরেও কিছু লোভী মানুষ যারা সেই বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে শপথ নিতে চেয়েছেন বিধায় বাধ্য হয়ে বিএনপির পক্ষ থেকে কিছু মানুষকে শপথ পড়ানোর জন্য পাঠানো হয়েছিল তাদের দলীয় শৃঙ্খলা রক্ষার স্বার্থে। পাশাপাশি একজন ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে সেখান থেকে বিরত রাখা হয়েছিল এবং তিনি শপথ নেননি। না নেওয়ার কারণে সেই জায়গাটিতে পরবর্তীতে উপনির্বাচন হয় এবং সেখানে অন্য আরেকজন নির্বাচিত হন। তাহলে কি দেখা গেল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 2018 সালের নির্বাচনেও জয়যুক্ত হতে পারেননি, তারপরেও তারা সেটাকে প্রত্যাখ্যান করেছে। কিন্তু এট the same time বিএনপির কিছু লোক সেখানে শপথ নিয়েছে, একজন লোক শপথ নেয়নি এবং সেটা বিএনপির দোষ নয়, কিছু লোভী নেতা যারা চেয়েছেন সেই সময় শপথ নেওয়ার জন্য তারা কিন্তু তখন শপথ নিয়ে গিয়েছেন। তার মধ্যে একজন আপনারা জানেন যে ইতিমধ্যেই বিতর্কিত হয়ে মৃত্যুবরণ করেছেন, তিনি এখন দুনিয়ায় নেই, আল্লাহ তাকে জান্নাত ফেরদৌস নসিব করুক। সেই অ্যাডভোকেট সত্তার সাহেব, উকিল আব্দুস সত্তার, তিনি শেষ বয়সে এসে বিএনপি থেকে যখন নেতারা আপনার কি বলে এই সরকার পতন হওয়ার মানে 24-এর নির্বাচনের এক বছর আগে 10ই ডিসেম্বরকে কেন্দ্র করে যখন তারা সংসদ থেকে পদত্যাগ করলেন, তখন ওই উকিল আব্দুস সত্তার সাহেব পদত্যাগ করেছিলেন বিএনপির হিসাবে, কিন্তু পরে আবার তিনি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করেছিলেন। তাহলে সেখানেও ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো ধরনের কারো প্রতি আপোষকামিতা ছিল না। 2024 সালের নির্বাচন হয়েছে। 2024-এর জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দেশপ্রেমিক রাজনৈতিক দল যায়নি। গিয়েছে কারা? সেই আগের মতো আওয়ামী লীগ 14 দল এবং সেই শেখ হাসিনার পাল্লক জাতীয় পার্টির এই সদস্যরা, এবং তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে এসে বাংলাদেশে নির্বাচনের প্রাক্কালে বলেছিলেন যে ভারত থেকে আমি ঘুরে এসেছি, আমরা বলতে চাই না কি আলোচনা হয়েছে। তাহলে সেখান থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আরো কিছু রাজনৈতিক দল, সেই 14 দল যারা ছিলেন শেখ হাসিনার সহযাত্রী, তারাই কিন্তু 2024-এর নির্বাচনে অংশগ্রহণ করেছেন। করেন নাই কে? করেন নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিএনপি, জামাত ইসলামী সহ দেশপ্রেমিক অনেক রাজনৈতিক দল, তারা কিন্তু সেখানে অংশগ্রহণ করেননি। তাহলে তাকে কেন আওয়ামী লীগের দোসর বানানোর জন্য চক্রান্ত হচ্ছে? বলা হচ্ছে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, নির্বাচনে অংশগ্রহণ যদি ইসলামী আন্দোলন করেই থাকে, তাহলে আমরা যাদের জন্য মেয়রের জন্য আন্দোলন করছি এখন, ফর এক্সাম্পল চট্টগ্রামের ডাক্তার শাহাদাত সাহেবের মেয়রের জন্য আন্দোলন, ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের প্রিয় ভাই এরশাদ ভাইয়ের জন্য আন্দোলন, এরকম করে বিভিন্ন সিটি কর্পোরেশন নির্বাচনগুলোতে তাদের সেই সকল ব্যক্তিদের মেয়র হওয়ার জন্য আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। তাহলে তারা মেয়র কি 2014 সালের নির্বাচনের আগে নির্বাচিত হয়েছিলেন, নাকি তারা 2018, 14 এবং এই 24-এর আগের যে কোনো মেয়র ইলেকশনে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন? যদি তাই হয় তাহলে বাংলাদেশের সকল রাজনৈতিক দল থেকেই কখনো কারো দলীয় সিদ্ধান্তের আলোকে দু একটি নির্বাচনে তারা যায়নি, আবার কখনো তারা দলীয় সিদ্ধান্ত শিথিল রেখেছে, কেউ নির্বাচনে গিয়েছে, আবার কখনো কখনো দলের নাম নিয়ে সরাসরি অংশগ্রহণের সুযোগ ছিল, সেখানে তারা অংশগ্রহণ করেছে। যেমন বিএনপির নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন থেকে ফেরত আসার কথা ছিল, কিন্তু সেখানে তৈমুর আলম খন্দকার সাহেব নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু তাকে বহিষ্কারও করা হয়েছে। একই জায়গায় অন্য আরেক সিটি কর্পোরেশনে কোনো একটি সময়ে দেখা গিয়েছে যে না, ওই স্থানীয় নির্বাচনের প্রেক্ষাপট বিবেচনায় Dhaka city corporation, Chattogram city কর্পোরেশনে বিএনপির নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন, এটা দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষরা চেয়েছেন, তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। তাহলে যদি তারা সেই অংশগ্রহণটা করতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সেখানে অংশগ্রহণ করতে পারবে না, এই যৌক্তিকতাকে আমি মেনে নেই না। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বশেষ যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন সহ বিভিন্ন জায়গায় নির্বাচন হয়েছিল, সে কারণে কিন্তু তখন তারা আলোচিত হয়েছিল, সমালোচিত হয়েছিল। তখনকার সময় অনেক মানুষ এটাকে পক্ষে বিপক্ষে মতামত দিয়েছিলেন। এজন্য 24-এর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই নির্বাচনটাকে কোনোভাবে অনেকেই মেনে নিতে পারেনি। কিন্তু সেই নির্বাচন আওয়ামী লীগ এই দলটির উপরে কি নির্যাতন করেছে, নিপীড়ন করেছে আপনারা দেখেছেন। বরিশালের শায়েখে চরমোনাই আপনার নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের মুখের উপরে, দাঁতের উপরে আঘাত করে প্রমাণ করে দিয়েছিলেন যে এই নির্বাচন পদ্ধতির ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলেছে। এবং তখন শায়েখে চরমোনাই একটি ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে এই আওয়ামী লীগের পতন নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আমি তখন সর্বপ্রথম তুরস্ক থেকে লাইভে এসে তার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলাম, যদিও ওই নির্বাচনের পক্ষে আমি ছিলাম না, কিন্তু কেন বলেছিলাম যে শেখ হাসিনার অধীনে একজন ব্যক্তি দাঁড়ানোর পরে এই পরিস্থিতি যদি হয় একজন বিখ্যাত পীর এবং একটি দলের নেতাদের, যেখানে বিএনপির প্রার্থী ছিল না, জামাতের প্রার্থী ছিল না, সামান্য আপনার একজন চরমোনাইয়ের প্রার্থীকেও আপনি মানতে পারলেন না, এটার দ্বারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আপনাদের জন্য নির্বাচনে অংশগ্রহণ না করলেও আমাদের বিশ্বব্যাপী এবং দেশের বিভিন্ন জায়গায় নির্বাচন পদ্ধতিটাকে ফুটিয়ে তোলার কিন্তু একটি উপায়ও হয়েছিল এই নির্বাচনের মাধ্যমে। কারণ ওই নির্যাতন অত্যাচারটা কিন্তু জাতির কাছে বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছিল। এক বাক্যে বলতে গেলে সেই নির্বাচনটাও তারা অংশগ্রহণ করেছে, সেটাকে আমি তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলবো, সেটাকে আমি দোষের কোনো সিদ্ধান্ত বলবো না। যদি ওই নির্বাচনটাকে আমি দোষের বলি, তাহলে এর পূর্বে ডাক্তার শাহাদাত এবং আপনার কি বলে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে যারা দাঁড়িয়েছিলেন তাদের কেউই কিন্তু কোনোভাবে সঠিকভাবে নির্বাচনে দাঁড়ানোর রাইট রাখেন না। কিন্তু তারাও যখন দাঁড়িয়েছেন, শুধু তারাই না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি চরমোনাইরও যেমন অনেক মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, পাশাপাশি জামাত ইসলামেরও কিছু মানুষ নির্বাচিত হয়েছেন, পাশাপাশি বিএনপিরও অনেক মানুষ নির্বাচিত হয়েছেন জায়গা বিশেষে, কিন্তু যে হারে তাদের নির্বাচিত হওয়ার কথা সেটা হতে পারেন নাই। যেমন প্রত্যেকটি জায়গায় সাধারণত মানুষের বিশ্বাস বিএনপি, জামাত কিংবা বিরোধী মতের মানুষরা নির্বাচিত হবে, কিন্তু ভোট কারচুপির কারণে হয়তো দেখা গিয়েছে 100-র মধ্যে 2টা 4টা জায়গায় হয়তো কোনো ইউনিয়ন পরিষদে কিংবা উপজেলা পরিষদে কিংবা সিটি কর্পোরেশনে বিভিন্ন জায়গায় তারা নির্বাচিত হয়েছিলেন অথবা তাদেরকে নির্বাচিত হওয়ায় বাধাপ্রাপ্ত করা হয়েছে। তো আমি সে কারণে বলছি যে চরমোনাইকে নিয়ে নতুন করে তাহলে এই ষড়যন্ত্র কেন? এর অন্যতম কারণ হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেব বাংলাদেশের 24-এর আন্দোলনের নেতৃত্বে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এটা গোপন কিছু না। আমি সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, 16 বছর পর্যন্ত কথা বলেছি, এটা বানিয়ে আমি আজকে নতুন কিছু সৃষ্টি করব এমন কিছু জনগণ বিশ্বাস করবে না। আমি যা করেছি তার দিবালোকের মতো স্পষ্ট। তেমনি 24-এর এই গণ অভ্যুত্থানে আন্দোলনে নেতৃত্ব দিয়ে চরমোনাইয়ের পীর বাংলাদেশের অবিসংবাদিত নেতায় রূপান্তরিত হয়েছেন। ছাত্র জনতার কাছেও যেমন স্বীকৃতি লাভ করেছেন, বাংলাদেশের পজিটিভ রাজনীতিতেও তাদের এন্টার হয়েছে, প্রবেশ হয়েছে এবং সেটাকে অনেকেই হয়তো সহ্য করতে পারছেন না। আপনারা আসলে মূল উদ্দেশ্যটা কি? আপনারা চান কেওয়াজ।